শ্রীলঙ্কা এশিয়া কাপ ফাইনাল স্কোয়াড নাম্বার এক নোয়ান্দো ফানান্দো ব্যাটার নাম্বার দুই তামিল মিশারা টপ অর্ডার ব্যাটার নাম্বার তিন কুশল মেন্ডিস উইকেট কিপার ব্যাটার নাম্বার চার পাথুম নিশাঙ্কা ওপেনিং ব্যাটার নাম্বার পাঁচ কুশল পেরেরা উইকেট কিপার ব্যাটার নাম্বার ছয় অনেন্দু হাসারাঙ্গা অলরাউন্ডার নাম্বার সাত চামিকা করুণারত্নে বোলিং অলরাউন্ডার নাম্বার আট কামিন্ডো মেন্ডিস অলরাউন্ডার নাম্বার নয় দর্শন সানাকা অলরাউন্ডার নাম্বার দশ চারিত আসালাঙ্কা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এগারো দুষ্মন্ত চামিরা বোলার নাম্বার বারো বিনর আনন্দ বোলার নাম্বার তেরো মাতিসা পাতিরানা বোলার নাম্বার চোদ্দো মহেশ সানা বোলার নাম্বার পনেরো ধুসারা বোলার এবং নাম্বার ষোলো দুনিত লাগি বোলার আফগানিস্তান এশিয়া কাপ ফাইনাল স্কোয়াড নাম্বার এক সিদ্ধকোল্লা অটল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই দারুজ রসুলি টপডার ব্যাটার নাম্বার তিন রহমানুল্লাহ গুরবাজ উইকেট কিপার ব্যাটার নাম্বার চার ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটার নাম্বার পাঁচ মোহাম্মদ ইশাহ উইকেট কিপার ব্যাটার নাম্বার ছয় আজমতুল্লাহ অমরুজাই অলরাউন্ডার নাম্বার সাত রশিদ খান বোলিং অলরাউন্ডার নাম্বার আট মোহাম্মদ নবী অলরাউন্ডার নাম্বার নয় শরাফুদ্দিন আরশব অলরাউন্ডার নাম্বার দশ গুলবদ্দিন নাইব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এগারো করিম জানাত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার বারো ফরিদ আহমেদ বোলার নাম্বার তেরো ফজলত ফারুকী বোলার নাম্বার চোদ্দো এ এম গজানফার বোলার নাম্বার পনেরো মুজিবুর রহমান বোলার নাম্বার ষোলো নাবিউল হক বোলার নাম্বার সতেরো নুর আহমেদ বোলার বাংলাদেশ এশিয়া কাপ ফাইনাল স্কোয়াড নাম্বার এক লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটার নাম্বার দুই পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটার নাম্বার তিন তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার চার জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটার নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটার নাম্বার ছয় তাওহিদ হৃদয় টপ অর্ডার ব্যাটার নাম্বার সাত মেহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার আট সাইফ হাসান অলরাউন্ডার নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার দশ শামী হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এগারো রিশাদ হোসাইন বোলার নাম্বার বারো তাস্কিন আহমেদ বোলার নাম্বার তেরো শরীফুল ইসলাম বোলার নাম্বার চোদ্দো তঞ্জিম হাসান সাকিব বোলার নাম্বার পনেরো মুস্তাফিজুর রহমান বোলার এবং নাম্বার ষোলো নাসু আহমেদ বোলার হংকং এশিয়া কাপ ফাইনাল স্কোয়াড নাম্বার এক বাবুর হায়াত ওপেনিং ব্যাটার নাম্বার দুই তালহান চাল্লু ওপেনিং ব্যাটার নাম্বার তিন মার্টিন কটজি ওপেনিং ব্যাটার নাম্বার চার আনাস খান ব্যাটার নাম্বার পাঁচ আঞ্জুমান রাত উইকেট কিপার ব্যাটার নাম্বার ছয় জিশান আলী ব্যাটার নাম্বার সাত শহীদ ওসিফ ব্যাটার নাম্বার আট নিজাকাত খান অলরাউন্ডার নাম্বার নয় এজাজ খান বোলিং অলরাউন্ডার নাম্বার দশ অ্যাসিম মুত্তজা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এগারো কিঞ্চিত শাহ বোলিং অলরাউন্ডার নাম্বার বারো ঈশান খান বোলার নাম্বার তেরো মোহাম্মদ ওয়াহিদ বোলার নাম্বার চোদ্দ আলী হাসান বোলার নাম্বার পনেরো আতিক ইকবাল বোলার নাম্বার ষোলো আদিল মোহাম্মদ বোলার